বিধ্বংসী বৃষ্টিতে মে মাসেই বন্ধ হয়ে পড়েছিল 10 নম্বর জাতীয় সড়ক। জুনেও বিপর্যয়। কালিম্পংয়ের সেলফি দ্বারা সংলগ্ন বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়কের একাংশ তিস্তার জলে মিশল।
প্রথমত জানিয়ে রাখার চেষ্টা করবো, এই সেই 10 নম্বর জাতীয় সড়ক, যে জাতীয় সড়কের একাংশ একেবারে তিস্তা গর্ভে তলিয়ে গিয়েছে। একদম ছবিতে পরিষ্কার যে রাস্তার যে অর্ধেক অংশ সেটা একেবারে পুরোপুরি তিস্তা গর্ভে একেবারে তলিয়ে গিয়েছে, বলা যেতে পারে যে পুরোপুরি ওয়াশ আউট হয়ে গিয়েছে।
তিস্তার গ্রাসে একাংশ, পাশাপাশি রয়েছে হাঙরের মুখের মতো বড় বড় ফাটল। সড়ক মেরামতির কাজ করছে প্রশাসন, কিন্তু সেলফিদাঁড়া এলাকার অবস্থা মর্মান্তিক। জাতীয় সড়ক সংলগ্ন পাহাড় কেটে পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চলছে।
বড় ফাটল তৈরি হয়েছে রাস্তার, অর্থাৎ তিস্তার ধারে যে অংশ রয়েছে রাস্তার সেটা কিন্তু অনেকটাই বসে গিয়েছে এবং তার পাশাপাশি ফাটল তৈরি হয়েছে। ঠিক একইভাবে কিন্তু এইখানেও যেখানে দেখা যাচ্ছে যে মাটি ফেলে রাখা হয়েছে, বালি পাথর ফেলে রাখা হয়েছে, এই জায়গাটিও কিন্তু অনেকটাই বসে গিয়েছে। আর ঠিক এই কারণে এভাবে মাঝ রাস্তার উপরে গার্ডরেল বসিয়ে দেওয়া হয়েছে যাতে এই রাস্তা দিয়ে কোনো যান চলাচল করতে না পারে।
বিগত কয়েকদিন সিকিম ভুটানে বৃষ্টি চলছে। বৃষ্টি বিপর্যয়ে 10 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে সপ্তাহভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
যেভাবে 10 নম্বর জাতীয় সড়কের সেলফি দ্বারা এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে ওই এলাকায় নতুন করে আবার রাস্তা তৈরি করা সম্ভব নয়। আর ঠিক সেই কারণেই কিন্তু বিকল্প রাস্তার খোঁজ শুরু হয়েছে প্রশাসনের তরফ থেকে। কালিম্পং থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে তাই সার রিপোর্ট, Calcutta news.